42 ডিগ্রিতে ORS মেশানো জল খেয়ে শরীর সতেজ রাখছে হরিণের দল। সর্বনেশে গ্রীষ্ম এসে বর্ষ শেষে রৌদ্র রূপে আপন ঝোঁকে বিষম রোখে আগুন ফোকে ধরার চোখে। কবি সুকুমার রায়ের ছন্দই মিলছে আকাশে বাতাসে। পালা দিয়ে বাড়ছে তাপমাত্রা, বইছে লু। কার্যত গৃহবন্দী আম জনতা, পর্যটকদেরও দেখা নেই। জঙ্গলের পশু পাখিরাও গভীর জঙ্গলের ভেতর শীতল জায়গায় আশ্রয় নিচ্ছে। জঙ্গলের জলাশয়গুলিতেও ভিড় জমাচ্ছে তারা। কাঁকসার দেওয়ালের সংরক্ষিত রিজার্ভের ভেতর রয়েছে প্রায় 100টি হরিণ, 500-র অধিক ময়ূর, একাধিক নীল গাই, সজারু এবং বহু বিরল প্রাণী। বছরের অন্যান্য সময় সারাদিনই দেখা মেলে ওদের। ওদের দেখতে পেয়ে আনন্দ উপভোগ করেন দূর দূরান্তের পর্যটকরাও। সূর্যের অস্ত গেলে হাতে গোনা কয়েকজন পর্যটককে দেখা গেলেও দাবদাহের মাঝে কোনো পর্যটককেই দেখা যাচ্ছে না। এই দাবদাহে অসুস্থ যাতে হয়ে না পড়ে বন্য জীবজন্তু, সেই জন্যই বিশেষ পদক্ষেপ নেওয়া শুরু করেছে বর্ধমান বন বিভাগের দুর্গাপুর বনাঞ্চল। দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিদিন সকালে এবং বিকেলে সংরক্ষিত রিজার্ভের ভেতর হরিণদের খাওয়ানো হচ্ছে ORS। দুপুরে দেওয়া হচ্ছে কাঁচা শাক, সবজি, তরমুজ। বন দফতরের চিকিৎসকরাও দিনে অন্তত একবার করে হরিণদের দেখভাল করছেন। জঙ্গলের ভেতর ডাল পাতার ছাউনি করে শীতল জায়গা তৈরি করা হয়েছে। বন দফতরের সংরক্ষিত রিজার্ভ ছাড়াও গোটা জঙ্গলেই বেশ কয়েকটি জায়গায় জলের সাথে ORS মিশিয়ে রাখা হয়েছে। সেই ORS মেশানো জল খাচ্ছে ময়ূর থেকে বহু পাখি।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
দেখুন, ওই প্রতি বছরের মতো এবছরও এই যে গরমের এই যে তীব্র দাবদাহটা চলছে, তা এই সময়তে আমাদের প্রতিবারই হরিণকে ORS, নুন চিনি জল করে বা ORS এই সমস্ত দেওয়া হয়। তা এবারেও সেই একই রকমভাবে দেওয়া হচ্ছে। দিনে দুবার করে ওদেরকে ORS-এর জল গুলে খাওয়ানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আরও ওই যে ওয়াটার বডিজগুলো ছিল, সেই ওয়াটার বডিজগুলোতেও জল ভর্তি করা হয়েছে, যাতে হরিণের জল খেতে কোনো অসুবিধা না হয়। এইভাবে হরিণকে সুস্থ রাখার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। শুধু হরিণ, মানে ওখানে তো হরিণ তো নেই দেউলে, হরিণ, ময়ূর, বিভিন্ন পশু পাখি সবারই জলের একটা এই সময়তে একটা আকাল বা টান রয়েছে, তো সেগুলোকেও যাতে সুস্থ রাখা যায় তার জন্য এই ব্যবস্থা। আমি Sudip Bandyopadhyay, range officer, Durgapur range.
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 62964064।